এই হচ্ছে আমার চিনার অবস্থা। শীষগুলো দেখেন একদম শুকায় গেছে, মানে চিনাগুলো একদম পেকে গেছে। আর এগুলো খুব দ্রুত কাটতে হবে, তা না হলে কিন্তু এগুলো ঝরে ঝরে পড়ে যাবে গাছ থেকে। তো পুরো জমিতে মোটামুটি যা চিনা আছে তার মধ্যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রমজান মোবারক সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গত বেশ কিছুদিন আগে, প্রায় এক আধ মাস আগে আমি ভিডিও দিয়েছিলাম এবং ওইখানে আমার চিনার গাছের আপডেট আপনাদেরকে জানিয়েছিলাম। তো ইদানিং চিনাগুলো অলরেডি পেকে গেছে, অনেকদিন আগেই পেকে গেছে, কিন্তু রোজার কারণে আলসেমি করে চিনা কাটা হয়নি। তো আজকালের মধ্যে না কাটলেই নয়, কারণ আকাশ মেঘ মেঘ করতেছে, যদি বৃষ্টি হয় তাহলে চিনাগুলো নষ্ট হয়ে যাবে। তো এখন আমরা আমার এই চিনাগুলো দেখাই আপনাদেরকে, আপনারা একটু দেখেন যে কিরকম অবস্থায় আছে। আর এখন বিকালবেলা, আর এখন তো কাটা সম্ভব না রোজার দিন। কাল সকালে ইনশাল্লাহ এই চিনাগুলো কেটে ফেলবো। আর কালকে হয়তো ভিডিও করা সম্ভব হবে কিনা জানি না, তাই আজকে আপনাদেরকে একটু দেখানোর জন্য ভিডিও করতেছি যে চিনার অবস্থাটা আপনারা একটু দেখেন।
তো সকাল সকাল চলে আসলাম মাঠে চিনা কাটার জন্য, কিন্তু সকাল সকাল যে এই পরিমাণ রোদ উঠবে এটা কল্পনাও করিনি। তারপরে দেখি কতদূর কাটা যায়, চেষ্টা করবো আজকে কেটে শেষ করে দেওয়ার, কারণ প্রতিদিন আসা সম্ভব না চিনা কাটার জন্য। আর চিনাগুলো কিন্তু এখন একদম পেকে গেছে, খুব জোরে এগুলো নাড়াচাড়া দিলে দেখা যায় শীষ থেকে এইগুলো বের হয়ে পড়ে যায়। তো খুব সাবধানতার সাথেই কাটতে হবে। আর আরেকটা কথা হচ্ছে চিনার সাথে কিন্তু কাউনও মিক্স আছে, কারণ এই যে এগুলো লম্বা লম্বা কিন্তু এগুলা কাউনের শীষ। কারণ আমি তো বীজ পাইনি, নর্মালি পাখি যে খাবার চিনাগুলো কিনি সেখান থেকে আমি এগুলো বীজ বপন করছিলাম, তার মধ্যে কাউনও মিক্স ছিল, যার কারণে আপনার এখানে চিনা এবং কাউন দুইটারই গাছ হয়েছে, দুইটাই মানে শেষ হয়েছে। তো ব্যাপার না এটা, কারণ পাখি তো চিনাও খাবে কাউনও খাবে, এটা কোনো সমস্যা নাই, দুইটাই আমি পাখিকে দেবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটা বিষয় জানানোর চেষ্টা করব। সেটা হচ্ছে আপনারা চিনা যদি চাষ করতে চান আপনাদের পাখির জন্য, তাহলে কোন সময় চাষ করতে পারবেন, মানে কোন সময়টাতে বীজ বপন করা জরুরি, কীরকম জমি নির্বাচন করবেন, আর সার এবং সেচ ব্যবস্থাপনা আপনার কীরকম হবে, মানে পানি দেওয়ার প্রয়োজন আছে কিনা, আর সারটার এগুলো কীরকম দেওয়া লাগে। তো এই কয়েকটা বিষয় আপনাদেরকে আজকে জানাবো প্রাথমিকভাবে। আর যখন চিনা চাষের সময় আসবে তখন আমি ফুল গাইডলাইন দিয়ে একটা ভিডিও তৈরি করে দেবো। ওইটা হচ্ছে নভেম্বর, অক্টোবর নভেম্বর মাসের দিকে দেবো, কারণ সাধারণত চিনার বীজ বপন করা হয় নভেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে আপনার ডিসেম্বরের শেষ পর্যন্ত এটা বপন করা যায়। তো ওই সময়টাতে গিয়ে আমি এটার পুরো একটা ভিডিও আপলোড করব যে আপনারা এটা কিভাবে চিনা চাষ করবেন। তো এখন বেসিক একটু ধারণা দিই, যাদের ইন্টারেস্ট আছে চিনা চাষ করার, অর্থাৎ আপনাদের পাখির জন্য হলেও আপনারা নিজে চিনা চাষ করতে চান, তারা একটু বেসিক ধারণা পাবেন। আর আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, আমি পরবর্তীতে সময় মতো ভিডিও আপলোড দিয়ে দেবো।
আর এইখানে দেখেন খুবই শখ করে আমি কয়েকটা সূর্যমুখীর বীজ লাগিয়েছিলাম পাখির খাবারের মধ্যে থেকে। তো এখানে কয়েকটাতে কিন্তু অলরেডি কলি চলে আসছে, তিন চারটা গাছ হয়েছে। তো এগুলাতে কিন্তু কলি চলে আসছে এবং ফুলের সাইজগুলো কিন্তু বেশ বড়। তো যাই হোক, এখন আসল কথায় আসি। আপনারা চিনা চাষ করতে হলে প্রথমে আগে জমি চাষ করার পূর্বে সেখানে কিছু সার প্রয়োগ করতে হবে। এটার পরিমাণটা আমি একটু বলে দিচ্ছি, আমি যে হারে প্রয়োগ প্রয়োগ করেছিলাম। তবে এই পরিমাণটা কম বেশি হতে পারে, সেটা ডিপেন্ড করবে আপনার জমির উপর। আপনার জমি যদি পলি মাটি হয় তাহলে সার প্রয়োগ করার দরকারই পড়বে না। আর যদি নর্মালি যেই জমিগুলোতে চাষাবাদ করা হয় ওই রকম হয় তাহলে একটু সার দেওয়া দরকার ভালো ফলনের জন্য। তো শতক প্রতি আমি এখানে এক কেজি পরিমাণ ইউরিয়া, এক কেজি পরিমাণ টিএসপি, এক কেজি পরিমাণ পটাশ এবং হাফ কেজি পরিমাণ ড্যাপ সার দিয়েছিলাম। এটা হচ্ছে জমি চাষ করার পূর্বে ছিটিয়ে দিই শতক প্রতি। তো এই অনুপাতে আপনারা এটা দিতে পারেন। আর পরবর্তীতে আর সার দেওয়ার প্রয়োজন পড়ে না, তবে যখন দেখবেন আপনার চিনার গাছগুলা একটু দুর্বল হয়ে যাচ্ছে সেই সময়টাতে হালকা করে ইউরিয়া ছিটিয়ে দিতে পারেন, তবে সেটা সেচ দেওয়ার পরে। আর এখন আসি কেমন জমি আপনারা এই চিনা চাষের জন্য নির্বাচন করবেন। অবশ্যই জমিটা শুষ্ক হতে হবে এবং সবসময় যেন পানি সেখানে আবদ্ধ না থাকে বা পানি দিয়ে ভরা না থাকে এরকম জমি হতে হবে, উঁচু জমি হতে হবে, যেন পানি টানি খুব দ্রুত নিষ্কাশন ব্যবস্থা থাকে, খুব দ্রুত পানি শুকায় যায়। এরকম জমি চিনা চাষের জন্য খুব বেশি উপযোগী। সব থেকে ভালো হয় দোআঁশ অথবা বেলে দোআঁশ মাটি হবে এবং জমিটা একটু উঁচু হতে হবে যেন পানি সহজেই নিষ্কাশন করা যায়। এরকম জমি চিনা চাষের জন্য সব থেকে ভালো। আর এখন আসি আপনারা চিনা চাষ করলে এটাতে সেচ দেওয়ার দরকার আছে কিনা। অনেকে বলে সেচ দেওয়ার কোনোই দরকার নাই। সেটা হচ্ছে নদীর আশেপাশে চরযুক্ত যেই এলাকাগুলো আছে সেইগুলোতে সেচ দেওয়ার দরকার পড়ে না চিনা চাষ করলে। তবে যারা নর্মালি জমিতে চিনা চাষ করবেন তাদের অবশ্যই সেচ দেওয়ার দরকার আছে। আমি চিনা চাষ করেছিলাম এবং এই এখানে প্রায় তিনবার সেচ দিতে হয়েছে আমাকে। আর সেচগুলো কিভাবে দেবেন আমি বলে দিই। সেচগুলো দেওয়ার সময় অবশ্যই সেচ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন পানি আটকে না থাকে। এমনভাবে সেচ দেবেন যেন পানি মাটি শুকিয়ে নেওয়ার পর মানে পানি আর অবশিষ্ট না থাকে, এইভাবে শুধু হালকা করে সেচ দিতে হবে। বেশি সেচ দিলে কিন্তু চিনার গাছগুলা মারা যাবে বা নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে বেসিক ধারণা চিনা চাষ নিয়ে। আর রোগবালাই বলতে চিনা চাষে তেমন কোনো রোগবালাই হয় না, শুধুমাত্র একটু পোকার আক্রমণ হয়। তো আপনারা গাছের বয়স যখন এক মাসের কাছাকাছি হবে ওই সময়টাতে একবার কীটনাশক স্প্রে করবেন এবং গাছের বয়স যখন দেখা যাবে দুই মাসের কাছাকাছি হবে, মানে যখন শীষ বের হবে তার আগ দিয়ে আরেকবার আপনারা কীটনাশক এবং সাথে ছত্রাকনাশক স্প্রে করবেন। তো এটা করলেই হয়ে গেল, আর তেমন কোনো কিছু করার দরকার নাই। আর অন্য কোনো রোগবালাই চিনাতে দেখা যায় না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিনা কাটা প্রায় অর্ধেক হয়ে গেছে। এই যে এই পাশে এগুলা কেটে রাখছি, এই যে দেখেন গাছগুলা।
এই হচ্ছে গাছ চিনার। আর আটিগুলা দুই দিন রোদ পাওয়ার পর যখন একটু শুকায় যাবে তখন এগুলো বাড়িতে নিয়ে যাওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।